যাদের শখের ধানের চারার আগা সাদা কিংবা ফ্যাকাশে বা আগা মরার মতো হয়ে গেছে এরকম, আপনারা যদি কিছু পদ্ধতি করেন অবলম্বন, আপনার ধানের চারা হবে মনের মতন। আপনাদের কি করতে হবে? যদি এরকম দেখা গেছে এখন বিশেষ করে অতিরিক্ত শৈত্যপ্রবাহ এবং প্রচুর কুয়াশা, রাত্রে একেবারে তাপমাত্রা কম থাকার কারণে রাতে যখন বাষ্প হয় না পানি, ওই জন্য এটা থেকে আপনার বিশেষ করে এটা এক ধরনের ছত্রাকের মতো হয়ে গেছে। আর এটা থেকে আপনার মুক্তি পেতে হলে এটার মধ্যে আপনি 16 লিটার ড্রামের মধ্যে 16 লিটার পানি অনুপাতে আপনি সালফার 60 থেকে 70 গ্রাম এবং ম্যানকোজেব বা ম্যানকোজেব সাইমোক্সানিল 16 লিটার পানির মধ্যে 50 থেকে 60 গ্রাম, পাশাপাশি এটার মধ্যে আপনি 2 গ্রামের যে কনফিডর বা ইমিডাক্লোপ্রিডের যে পাতা আছে ওইগুলো আপনি যদি ব্যবহার করেন সেই মাত্রা মতে আপনার পানি অনুপাতে আপনি মাত্রা মতে সমস্ত চারা যদি ভালো করে ভিজিয়ে দেন, আপনি দেখা গেছে যে 24 থেকে 72 ঘন্টার মধ্যে আপনার সমস্ত ধানের চারা একেবারে সবুজ গর্জিয়াস হয়ে যাবে এবং চারার বাড়ন্তটা অনেক বেড়ে আসবে, খুব সুন্দর হয়ে যাবে। আপনার পাতাগুলো ফকফকা থাকবে, সবুজ থাকবে। একবার পরীক্ষা করে দেখুন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে আপনার মতো এরকম সমস্ত কৃষকেরই এরকম সমস্যা এখন দেখা দিয়েছে। এই সমস্যা থেকে যদি মুক্তি পেতে চায় তাহলে আপনার একটা শেয়ারই যথেষ্ট। যেভাবে আমি বলেছি, আল্লাহর রহমতে আপনি এইভাবে ব্যবহার করে দেখুন, 100 100 কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।